আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে ইতালি ভিসা নিয়ে বিশেষ সতর্কবার্তা আমার আজকের পেজ এবং ইউটিউব চ্যানেলে যারা আমার ভিডিও দেখেন তাদের জন্য। আজকের এই প্ল্যাটফর্ম থেকে আমি একটা কথা আজকে ক্লিয়ার স্পষ্টভাবে বলে দিচ্ছি, এরপরেও আমার কথা এই শোনার পরেও কেউ যদি কোনো জায়গায় প্রতারিত হন সেটার দায় দায়িত্ব আমার না। আমি শুরুতেই বলে যাচ্ছি, আমি বেশ কিছুদিন যাবৎ দেখছি যে একটা টিকটক চ্যানেলে বা টিকটক আইডিতে আমার ফেসবুক থেকে বা ইউটিউব থেকে ভিডিও ডাউনলোড করে তারা তাদের টিকটক আইডিতে দিয়ে সেখানে লিখে দিচ্ছে যে, আমি একটু কিছু স্ক্রিনশট আপনাদেরকে দেখাচ্ছি, তারা লিখে দিচ্ছে যে আমার লোক লাগবে, ইতালিতে লোক নিবে, গ্যারান্টি সহ এত টাকা এমুক তমুক। সেখানে তারা একটা ইতালিয়ান নাম্বারও ব্যবহার করতেছে যাতে আপনারা বুঝতে পারেন সেটা অরিজিনাল আমি হব। তারা টিকটক আইডিতে আপনাদের সাথে প্রতারণা করার জন্য আমার ভিডিও ডাউনলোড করে তাদের আইডিতে তারা ছাড়তেছে এবং সেখানে তারা একটা ইতালিয়ান নাম্বার দিতেছে যে এই নাম্বারে যোগাযোগ করুন। সুতরাং আমি আমার লাইভে আজকে স্পষ্ট বলে দিচ্ছি, আমি কারো সাথে ফোনে যোগাযোগ করে কোনোদিনও কারো সাথে টাকা পয়সা লেনদেনের ব্যাপারে বলবো না। আমার সাথে যদি যোগাযোগ করতে হয় কারো, সেটা যে কোনো কারণেই, টাকা পয়সা হোক বা যে কোনো কারণেই, আমার সাথে সরাসরি ফেস টু ফেস কথা বলতে হবে। সরাসরি ফেস টু ফেস কথা বলা ছাড়া যদি কেউ কোনো কারণে কোনো অনলাইনে কোনো ভিডিওতে কারো ভিডিও দেখে তাদের সাথে নাম্বারে যোগাযোগ করে আপনারা টাকা পয়সা লেনদেন করেন, সেখানে সম্পূর্ণ দায় দায়িত্ব আপনার নিজের, আমার না। আমি আবারও বলে দিচ্ছি, আমার সাথে যদি কোনো ধরনের লেনদেন করতেই হয় সরাসরি এসে করতে হবে এবং সরাসরি আসবেন, বসবেন, তারপরে আমি সরাসরি থাকা অবস্থায় আমি যদি কোনো অ্যাকাউন্ট নাম্বার দেই বা আমি যদি বলি যে সেখানে, সেটা আলাদা কথা। কারণ আপনারা যখন সরাসরি ফেস টু ফেস আমার সাথে কথা বলবেন তখন আপনারা 100% বুঝতে পারবেন যে এটা আমি। তাছাড়া ভাই মোবাইলের যুগ এখন বর্তমানে, আমি কয়দিন আগেও দেখলাম মেসেঞ্জারেও এখন ভিডিও কলের মাধ্যমে আপনার সাথে প্রতারণা করতে পারবে। ভিডিও কলে দেখবেন যে আমি আপনার সাথে ভিডিও কলে কথা বলছি এরকম, কিন্তু আসলে ওইটাও ভিডিও স্ক্যান করে তারা কিভাবে যেন এআই এর মাধ্যমে বা বিভিন্নভাবে প্রতারণা করতে পারে এবং ভয়েস, আমার ভয়েস নকল করতে পারে বা আমি কারোর সাথে কথা বললে সেই ভয়েস নিয়ে আপনাদেরকে সেন্ড করবে। যাই হোক, আমার কথা একটাই, অনলাইনে ফোনে ভিডিওর মাধ্যমে যোগাযোগ করে মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কেউ টাকা পয়সা দিয়ে যদি ধরা খান সেটার দায় দায়িত্ব আমার না। যদি আমার সাথে যোগাযোগ করতে হয় সরাসরি এসেই কথা বলতে হবে। যেহেতু এখন 2-4 মাস আমি বাংলাদেশে আসি, আমার সাথে সরাসরি এসে কথা বলতে হবে। সরাসরি কিভাবে আসবেন? মাদারীপুর, আমি ঠিকানা বলে দিচ্ছি, যদি কারো আসতে হয় কথা বলতেই হয় সরাসরি আসতে হবে, কারণ এখন প্রতারণার যুগ। আমি ঠিকানা সহজে বলি, আপনারা হয়তোবা অনেকে দূর দূরান্ত থেকে আসবেন। মাদারীপুর মস্তফাপুর আপনাদেরকে গাড়িতে নামাই দিবে। মস্তফাপুর থেকে আপনারা সরাসরি আসবেন মাদারীপুর লিক পার্ক, এটা একেবারে সবার পরিচিত একটা জায়গা, যার কারণে লিক পার্কের কথা বলে দিলাম। মাদারীপুর লিক পার্কে এসে সেখান থেকে যে কোনো একটা রিক্সাওয়ালাকে বললেই হবে মাদারীপুর তরমুগুরিয়া আমিরাবাদ বাসতলা যাব। তরমুগুরিয়া আমিরাবাদ বাসতলা আসলে যে কাউকে জিজ্ঞাসা করলেই হবে হাতিম ফার্নিচার কোথায়, আপনাদেরকে দেখাই দিবে।
তরমুগরিয়া স্কুল থেকে একটু সামনে আগাইলে আমার হাতিম ফার্নিচার। আপনাদের যে কোনো রিক্সাওয়ালাকে বললে হবে যে তরমুগরিয়া আমিরাবাদ বাঁশতলা হাতিম ফার্নিচারে যাব, তাহলে তারা আপনাকে আমার শোরুমের সামনে নামাই দিবে। শোরুমে আসলে আমি না থাকলেও আমার লোকজন থাকবে, তাদের সাথে কথা বলে আপনারা আমার সাথে দেখা করতে পারবেন। কিন্তু অনলাইনে ওই যে ভিডিওর মাধ্যমে নাম্বার, ইতালির নাম্বার দেখছেন, মনে করবেন আমি, টাকা পয়সা দিয়ে দিছেন, ভাই আমার উপরে দায়ভার রাখবেন না, সম্পূর্ণ আপনারা আপনাদের রিস্কে সেখানে টাকা পয়সা দিবেন। কথা স্পষ্ট বলে দিচ্ছি। আমি কয়েকটা টিকটক আইডিতে দেখলাম আমার ভিডিওতে নিয়ে তারা মিলিয়ন মিলিয়ন ভিউ নিতেছে, হাজার হাজার মানুষের সাথে যোগাযোগ করতেছে। অনেক মানুষ ভাই আমি যাব, তাদেরকে নাম্বার দিতেছে, তারা যোগাযোগ করে প্রতারিত হইতেছে। বিভিন্ন ফেসবুকে আমার নাম দিয়ে বিভিন্ন আইডি খুলে তারা আমার ভিডিও ডাউনলোড করে মানুষের কাছ থেকে টাকা পয়সা নিতেছে। এটার দায়ভার কে নিবে? এখন আপনারা সেখানে বাজে জায়গায় টাকা পয়সা দিয়ে ধরা খাইবেন, আইসা বলবেন ভাই আপনারা টাকা দিছি, সেটার দায়ভার কে নিবি বলেন? আমি কাউসার, আমাকে যদি কারো টাকা দিতে হয় 100% আমার অ্যাকাউন্টে টাকা দিতে হবে। আমার অ্যাকাউন্ট বোঝেন, আমার অ্যাকাউন্ট এমডি KAWSAR KAZI নামে। আমার অ্যাকাউন্ট ছাড়া কোনোদিন কেউ টাকা পয়সা দিয়েন না। আর যারা আমার সাথে সরাসরি দেখা করেন তাদের হিসাব তো ভিন্ন, তারা হাতে দিলেও একটা স্টাম্প থাকবে, স্টাম্প ছাড়া আমি টাকা কারো থেকে নেই না। এই যে স্টাম্প চেনেন, এই যে স্টাম্প, এরকম স্টাম্প থাকবে, বাংলাদেশে 300 টাকার স্টাম্প। আর কিভাবে আপনাদেরকে বললে আপনারা বুঝবেন বলেন? এই যে অনলাইনে একটা ভিডিও দেখছেন, নাম্বার দিল, টাকা দিয়ে দিলেন, দুই দিন পরে বলবেন কাউসার ভাই আপনি আমার সাথে প্রতারণা করছেন। একটু বোঝার চেষ্টা করেন। আমার মাধ্যমে যদি আপনার দেখা করতে হয় বা কথা বলতে হয়, সরাসরি বলতে হবে। এটা আমি আপনার ভালোর জন্য বলছি। এখন আমি যদি বলি ভাই আমার সাথে যোগাযোগ করার মাধ্যম আছে, নাম্বার দিলাম, সেখানে নাম্বার কাইটে আরেকজনের নাম্বার বসায় আপনাদের সাথে প্রতারণা করবে। আমি বললাম ফেসবুকে মেসেঞ্জারে, তারা আমার নামে আইডি খুলে ফেসবুকে মেসেঞ্জারে আপনার সাথে কথা বলবে। তো ভাই আমার কোনো ক্ষতি হবে না, ক্ষতি হবে আপনার, বদনাম হবে আমার। সুতরাং এসব জায়গা থেকে একটু সতর্ক থাকেন। এই যে ইদানিং আমার কিছু ভিসা ওঠার ভিডিও নিয়ে অনেকে ভিডিও দিয়ে মানুষের থেকে প্রতারণা করে টাকা পয়সা খাইতেছে। সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। আমি বারবার বুঝাচ্ছি, তারপর যদি আপনার টাকা আপনি জলে ফালাই দেন আমার কিছু করার নেই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।